বিলোনিয়ার বাঁশপদুয়ার ঘটে যাওয়া চাঞ্চল্যকর গণপিটুনি এবং যুবক খুনকাণ্ডের ঘটনায় নড়েচড়ে বসল বিলোনিয়া থানা পুলিশ। ঘটনার দিন রাতেই ছ অভিযুক্তের বিরুদ্ধে মামলা গ্রহণ করে গ্রেপ্তার করে পুলিশ। এই কাণ্ডে পুলিশ আরও তিনজনকে আটক করেছিল, তাদের দফায় দফায় জিজ্ঞাসাবাদ চালায় পুলিশ। কিন্তু রহস্যময় কারণে ওই খুনকাণ্ডের সঙ্গে তাদের কোনো সংযোগ নেই বলে ধৃতদের ছেড়ে দেয় তদন্তকারীরা। যদিও এই কাণ্ডে পুলিশের ভূমিকা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। ধৃত ছয় অভিযুক্ত মোহাম্মদ মোস্তফা, আবুল হোসেন উৎপল দে, আকাশ দাস, সঞ্জয় তিওয়ারি, শিবঙ্কর সরকারকে আজই আদালতে সোপর্দ করেছে পুলিশ। জানা গেছে, ধৃতদের মধ্যে তিনজন বহিরাজ্যের তিন অভিযুক্তকে আটক এবং পরবর্তী সময়ে তাদের খালাস করে দেওয়ার ঘটনায় এলাকায় চলেছে নানা গুঞ্জন। প্রসঙ্গত, গত রবিবার রাতে জওহর নবোদয় বিদ্যালয়ে চুরির অভিযোগে আটক করা হয়েছিল অভিযুক্ত বাবুল মিয়াকে। তাকে পুলিশের হাতে তুলে না দিয়ে আইন হাতে তুলে নেয় অভিযুক্তরা। বেধড়ক পেটানো হয় ধৃত অভিযুক্তকে। পরবর্তী সময়ে মৃত্যু হয় বাবুল মিয়া। ন্যায় বিচার চেয়ে বিলোনিয়া থানায় লিখিত অভিযোগ জানান নিহতের স্ত্রী। তারপরেই শুরু হয় পুলিশের ধরপাকড়। এখন দেখার বিষয় এই কাণ্ডে প্রকৃত দোষীরা শাস্তি পায় কিনা। গ্রেপ্তারি নিয়ে পুলিশ কি জানাচ্ছে শুনুন।
Yesterday, one case was registered uh, by Belonia P S case number two thousand twenty-five zero zero seven dated ten two two thousand twenty-five under section one zero three plus one and three plus five of B N S two thousand twenty-three. After the registration of the case, O C Belonia P S has induced to me for investigation, and accordingly during investigation, we have detained and brought six persons at P S, and after during detention, we have interrogated him thoroughly and checked everything, and accordingly after collecting the evidence, we have arrested six persons in connection with the case and will be forwarded today before the learned court for three days police remand.
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।